সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখুন আজকে 10 এপ্রিল 2025, তো 2-3 মিনিট আগে, প্রায় 5 মিনিট আগে এই রাস্তাটা পিচ ঢালাই দিয়ে গেছে। এই যে পিচ ঢালাই দিয়ে গেছে, এখনই উঠে যাচ্ছে। দুর্নীতি হচ্ছে না, এই দেশে দুর্নীতি কখনোই বন্ধ হবে না। দুর্নীতি হচ্ছে না বলছে কে? এই যে দুর্নীতি হচ্ছে, এই দেশে কখনোই দুর্নীতি বন্ধ হবে না, দুর্নীতি চলবেই, চলছে, চলবেই। দেখো কত নিম্নমানের বিটুমিন এখানে দেওয়া হয়েছে।
তো বন্ধুরা, আমি এখন বাইকটা ঘুরিয়ে পেছনে দেখলাম যে ঠিকাদারের যে রোলার এবং ঠিকাদারের কিছু লোকজন আছে, তাদেরকে জিজ্ঞাসা করার চেষ্টা করব কেন তারা এত নিম্নমানের মালামাল ও বিটুমিন দিয়ে রাস্তা সংস্কার করছে। সরকারের কাছ থেকে তারা কি অল্প বাজেট নিয়ে আসছে? যে বাজেট নিয়ে আসছে সেই বাজেট অনুযায়ী আমার মনে হচ্ছে না কাজ করছে। তাই তাদেরকে একটু জিজ্ঞাসা করার চেষ্টা করলাম। সামনেই ওদের সংস্কার করা এবং রাস্তা উন্নয়নের কাজে রোলারটা ব্যবহার করা হয়, ওই রোলারটা দেখি এখানে ঠিকাদারের কাউকে পাওয়া যায় কিনা।
এ হ্যালো হ্যালো ভাই, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান ভাই, একটু একটা মিনিট কথা বলবো। পিছন দিয়ে ওইটা কি ইয়া শেষ, ডলা শেষ পেছনে?
কোন পাশে?
এই এদিকে এদিকে, এই পাশে, ওই পাশটা কি ইয়া শেষ, ডলা দেওয়া শেষ?
এবার এখনো হয় নাই।
ওই পাশ, ওই পাশ, এই পাশ, এই পাশগুলো শেষ, ওইদিকে শেষ। কি ডলছেন ভাই, সবগুলো তো উঠে যাচ্ছে।
তো যাচ্ছে ওটা আপনার উপরে কাঁচা কাঁচা বেডের উপরে দিয়ে ওই যে রাবার চাকা যায় তো, ওটার কারণে আপনার চাকার সাথে
হ্যাঁ না ভাই, রাস্তার পাশে তো ভাই রাবার চাকা যাচ্ছে না। আপনি দেখেন রাস্তার যে পাশে, ওই পাশে তো রাবার চাকা যাচ্ছে না, আপনার তো ডলা হচ্ছে না।
না না ডলার
আপনি যেই পরিমাণ রোলার দিয়ে ভাই ডলানোর কথা, ওই পরিমাণ তো আপনি মানে ডলছেন না। আমি হাত দিয়ে উঠে আপনাকে, হাত দিয়ে দেখাই আপনাকে, হাত দিয়ে উঠে আপনাকে দেখাই, দেখবেন।
হাত দিয়ে আপনার বেড তো, আর এটা তো আপনার বেড অ্যাকুরেট লেভেল নাই।
আমার ভাই ভুল হইতে পারে, জাস্ট আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি আর কি।
শুনুন, আমি হ্যাঁ, আপনি জানতে চাইছেন, ঠিক আছে, আপনাকে বলতেছি আমি। বেডটা যদি অ্যাকুরেট থাকতো, এখানে যদি 40 মিলি পড়তো বা আপনার 32 মিলি পড়তো, তাহলে কি এটা মেকআপ হইতো, যে ডাউনটা আছে ওটা মেকআপ হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডাউনটা মেকআপ হইতেছে না।
মানে আপনি বলতে চাচ্ছেন যে বিটুমিন কম, এই জন্যই এটা অ্যাকুরেটভাবে হচ্ছে না নাকি?
না না, ভিটামিনের কারণে না, বেড আপ ডাউন আছে না, আপ ডাউনের কারণে চাকাটা তো একটু সমান, তিনটা চাকা সমান না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেডটা যদি সমান হইতো তাহলে অ্যাকুরেট ভাবে লাগে, মানে আপনার রুলিং হইতো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কোনো জায়গায় গর্ত আছে, কোনো জায়গায় আপনার নিচ আছে, কোনো জায়গায় ন্যাচ আছে, ওটার কারণে অ্যাকুরেট ভাবে পাইতেছে না, তার কারণে রুলিং অ্যাকুরেট ভাবে।
হ্যাঁ। ভাই আপনি আমার কথা রাগ করিয়েন না, আপনি আমার শত্রু না, আমি আপনার শত্রু না। আপনার কাছে জাস্ট আমি একজন সাধারণ মানুষ হিসাবে আমার একটা অনুরোধ কি, এগুলো একটু আপনি যে চাপা দিচ্ছেন না, একটু ভালো মতন চাপা দিন, একটু সময় নিয়ে চাপা দিয়েন, ঠিক আছে ভাই?
হ্যাঁ, আমি ইনশাল্লাহ আমার যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি।
ঠিক আছে ভাই, এটুকু অনুরোধ আপনার কাছে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আপনার সময় নষ্ট করলাম ভাই, কিছু মনে করবেন না। আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন। আমার।